হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জিতবেন 77 ওয়েবসাইটে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, কীভাবে ডিপোজিট করবেন এবং কীভাবে উইথড্র করবেন তার নিয়ম এবং প্রসেসগুলো আজকের ভিডিওতে আমি দেখাবো। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। জিতবেন 77 ওয়েবসাইটটির অফিসিয়াল লিঙ্ক আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া আছে। অ্যাকাউন্টটি খোলার জন্য ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে please enter your user name. এখানে আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন। এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। নামের শেষে অবশ্যই আপনারা কয়েকটি সংখ্যা অ্যাড করে দিবেন। পাসওয়ার্ড বলতে ভিউয়ার্স এখানে আপনারা একটা হার্ড পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা আপনাদের নাম দিয়ে দিবেন, নামের প্রথম অক্ষরটা বড় হাতে দিবেন, পরের অক্ষরগুলো সব ছোটো হাতে দিবেন, শেষে কয়েকটি সংখ্যা অ্যাড করে দিবেন। কনফার্ম পাসওয়ার্ড বলতে ভিউয়ার্স আপনি উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন নিচে সেই সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। ইন্টারে ক্যাপচা বলতে ভিউয়ার্স আপনাদের ডান দিকে যে কোডটি দেওয়া আছে আপনারা ওই কোডটি এখানে বসে দিয়ে দিবেন। কোডটি দেওয়া হলে ভিউয়ার্স নিচের দিকে দেখতে পাবেন লেখা আছে জয়েন নাও, জয়েন now click করবেন। জয়েন now click করলে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে লেখা আছে confirm registration successfully ready for log in. তো ওকেতে ক্লিক করবেন আপনারা। ওকেতে ক্লিক করলে ভিউয়ার্স আপনার উপর দিকে দেখতে পাবেন সেভ পাসওয়ার্ড নামে একটা অপশন শো করবে। তো আপনারা লগ ইনের সুবিধার্থে পাসওয়ার্ডটা সেভ করে রাখবেন। আমিও সেভ করে রাখলাম। তারপর নিচে দেখতে পাবেন এগুলো নোটিফিকেশন শো করবে, এগুলো আপনারা ক্লোজ অপশন দিয়ে কেটে দিবেন। কেটে দিলে ভিউয়ার্স দেখতে পাবেন আপনাদের সামনে জিতবেন 77-এর হোম পেজটা শো করতেছে। এখন আপনাদের দেখাবো আপনারা কীভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য নিচে দেখতে পাবেন মেম্বার নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে নিচে দেখতে পাবেন লেখা আছে সিকিউরিটি সেন্টার, সিকিউরিটি সেন্টারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে পার্সোনাল ইনফো, পার্সোনাল ইনফোতে ক্লিক করবেন। পার্সোনাল ইনফোতে ক্লিক করলে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে প্লিজ এন্টার your nickname, এখানে আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন। তারপর নিচের দিকে দেখতে পাবেন প্লিজ এন্টার your email, এখানে আপনারা আপনাদের ফোনের রানিং ইমেলটি দিয়ে দিবেন। Please enter your full name, এখানে আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন, ফুল নামটা। দেন ভিউয়ার্স নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সাবমিট, এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে এগুলো সেট হয়ে যাবে। তো এখানে ওকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ফোন ভেরিফিকেশন, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে ফোন নাম্বার বা মোবাইল নাম্বার, এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়া হলে নিচে দেখতে পাবেন লেখা আছে সেন্ড নামে একটা অপশনে, সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করলে আপনাদের ওই নাম্বারে একটা 4 সংখ্যার ওটিপি কোড চলে যাবে। আপনারা ওই ওটিপি কোডটাই ভেরিফিকেশন কোডের ঘরে বসায় দিয়ে দিবেন। তো ভিউয়ার্স কোডটি দেওয়া হলে নিচে দিকে দেখতে পাবেন ভেরিফিকেশন লেখা আছে, নিচে ভেরিফিকেশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে কিন্তু 100% ভেরিফাই হয়ে যাবে। এখন আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ডিপোজিট নামে একটা অপশন, ওই ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করলে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে নগদ, রকেট, বিকাশ, উপায়। আপনারা এই কয়েকটি মাধ্যমে কিন্তু অ্যাকাউন্টে ডিপোজিট করতে পারবেন। তো আপনাদের যে মাধ্যমে ডিপোজিট করতে চান সেই মাধ্যমটা সিলেক্ট করবেন। আমার নগদ আছে জন্য আমি নগদ সিলেক্ট করলাম, আপনাদের যেটা থাকবে আপনারা সেটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে।
পেমেন্ট চ্যানেল এখানে পে সেন্টার দেওয়া থাকবে, এখানে আপনাদের কোনো কিছু করতে হবে না। ডিপোজিট অ্যামাউন্ট বলতে আপনি কত টাকা ডিপোজিট করবেন সে অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। আমি 1000 করবো, এই জন্য 1000 সিলেক্ট করে দিলাম। নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাক্টিভিটি। অ্যাক্টিভিটি বলতে এখানে আপনি যদি ডিপোজিট করার সময় কোনো ধরনের বোনাস নিতে চান তো বোনাস নিতে পারেন। আমি কোনো ধরনের বোনাস নেব না, এই জন্য নো বোনাসে সিলেক্ট করলাম। নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে নেক্সট অপশন, নেক্সট অপশনে ক্লিক করবেন। দেন আপনারা গোয়ে ক্লিক করবেন। গোয়ে ক্লিক করলে ভিউয়ার্স আপনাদের অটোমেটিক কিন্তু পে সেন্টারে নিয়ে চলে আসবে, ঠিক আছে। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে তাদের নগদ ওয়ালেটটা, তার নিচে দেখতে পাবেন তাদের এটা নগদ এজেন্ট নাম্বারটা দেওয়া আছে, তাদের এই নাম্বারে আপনাদের ক্যাশ আউট করতে হবে। তো আপনারা ওই নাম্বারটা কপি করে নগদে গিয়ে ক্যাশ আউট করে দেবেন তাদের এই নাম্বারে। ক্যাশ আউট করার সময় ভিউয়ার্স একটা ট্রানজ্যাকশন আইডি পাওয়া যাবে। ওই ট্রানজ্যাকশন আইডিটা আপনারা নিচে দেখতে পাচ্ছেন সঠিক লেনদেনের আইডিটি পূরণ করুন, ওইখানে আপনারা আপনাদের ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবেন। দেন আপনারা জমা দিনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে কিন্তু 100% ডিপোজিট হয়ে যাবে। এখন আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে উইথড্র করবেন। অ্যাকাউন্টে উইথড্র করার জন্য ভিউয়ার্স আপনাদের জিতবেন 77-এর হোম পেজে আসতে হবে। উইথড্র করার জন্য ভিউয়ার্স আপনারা উপর দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলে নিচে দেখতে পাবেন লেখা আছে ডান দিকে উইথড্র নামে একটা অপশন, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ওয়ালেট। তো এখানে আপনাদের আগে ওয়ালেটটা সিলেক্ট করতে হবে। ওয়ালেট সিলেক্ট করার জন্য ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যোগ আইকন নামে একটা অপশন, ওইখানে ক্লিক করবেন। এখানে আপনাদের যে ওয়ালেট আছে আপনারা সেই ওয়ালেটটা সিলেক্ট করবেন। আমার নগদ আছে, এই জন্য আমি নগদ সিলেক্ট করলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট হোল্ডার নাম, এখানে আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে দেবেন, অ্যাকাউন্টের নগদ অ্যাকাউন্টের নাম্বারটা। এর নিচে আপনাদের পাসওয়ার্ড দেওয়া থাকবে। তারপর নিচে দেখতে পাবেন সাবমিট নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলে আপনাদের ওয়ালেটটা কিন্তু অ্যাড সাকসেসফুল হয়ে গেছে। এখন উইথড্র করার জন্য নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যামাউন্ট। অ্যামাউন্টের ঘরে আপনি যত টাকা উইথড্র করতে চান সেই অ্যামাউন্টটা লিখে দিবেন। আমি 5000 টাকা উইথড্র করবো, এই জন্য আমি 5000 টাকা লিখে দিলাম। নিচের দিকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। পাসওয়ার্ড বলতে আপনি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হলে নিচে দেখতে পাবেন সাবমিট। সাবমিটে ক্লিক করলে আপনার কিন্তু উইথড্রটি 100% হয়ে যাবে, ঠিক আছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।